Happy birthday, happy birthday, happy birthday to you. Happy.
নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আগের দিন ব্লগে আমি তোমাদের দেখিয়েছিলাম আগের দিনের প্রস্তুতি পর্ব। তো আজকে ফাইনালি অনুষ্ঠানটা হচ্ছে, আর সকাল থেকে মোটামুটি তোড়জোড় রান্নাবান্না সব শুরু হয়ে গেছে। আমরাও চান ফান করে রেডি হয়ে গেছি, গেস্টরা একটু পরেই চলে আসবে। তো চলো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে ডেকোরেশন চলছে, বাচ্চারা সব বসে পড়ছে সকাল সকাল উঠে বেলুন ফোলানোর জন্য। বেলুন দিয়ে গেট বানাবে। তো বেলুনগুলো ফুলিয়ে ওরা এই যে খুব সুন্দর করে সবাই মিলে নিয়ে যাচ্ছে গেট বানানোর জন্য। এবার এই সকালে জলখাবারের প্রস্তুতি চলছে। এখানে ময়দা মাখিয়ে লুচি বেলা হচ্ছে, আর এদিকে লুচিগুলো ভাজা হবে, তাই কড়া বসানো হয়েছে। তো এই হলো ফাইনাল লুক ডেকোরেশন। তো খুব সুন্দর সাজিয়েছে সবাই। তো এবার হচ্ছে আমাদের রেডি হওয়ার পালা, কারণ সবাই এবার এসে যাবে। এই যে আমাদের বার্থডে বয় রেডি হয়ে গেছে, সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে গেছে। তো বদমাশিটা মোটামুটি চলছে ওর। বলবেন তো আমার মেয়েকে রেডি করে দিয়েছি, দেখো তো ওকে কেমন লাগছে। ওর এই জামাটা পরার ইচ্ছে ছিল না, তা আমি জোর করে পরা রেডি হচ্ছে। দেখি ছেলের জন্মদিন বলে কথা, বৌদি এদিকে দেখে দিয়েছি।
আমাকে দেখাস না।
বেটু বেটু চুলটা ঠিক করে দাও।
আমার লিপ বামটা ছিল কোথায় গো? ইংরেজ কোথায়?
কালকে আমি সাড়ে টাকা চলছে
তো এবার আমাদের একে একে সব গেস্টরা আসতে শুরু করে দিয়েছে। তাকাও, এখানটা বেশ ফাঁকা, ভালো আসছে, তাকাও না। ভিডিওটা করি, আড়াইটার সময় আসছে। হ্যাঁ, সব শেষে আসছে, এত দেরি কেন?
তো এবার কেক কাটিংয়ের জন্য কেক চলে এসছে। তো এখানে সব বাচ্চারা মিলে দেখার জন্য ব্যস্ত হয়ে পড়ছে যে কেকটা কেমন। রিকের পছন্দের ডোরেমন কেক অর্ডার দেওয়া হয়েছিল, তো চলে এসছে কেকটা। দেরি কেন? তো কেক কাটিং এর পর এবার সবাই খেতে বসে গেছে, খাওয়ার শুরু হয়ে গেছে। তো দেখো এখানে সবাই পরপর বসে গেছে খাওয়ার জন্য। তো মেয়ের স্কুলের সব স্যার ম্যাডামরা এসছে, তো ওদের মেয়ে ঘর দেখাচ্ছে, উপরে নিয়ে এসছে। তো এবার আরেকটা কেক কাটিং হবে, দুটো কেক নিয়ে এসেছিলো, প্রথমে একটা হয়ে গেছে, এবার আরেকটা কেক কাটিং হবে। তো খুব মজা মোটামুটি রিকের, দারুণও আনন্দ করছে। আর ও সবচেয়ে মজা গিফট নিয়ে, যে কটা গাড়ি পেলো এই নিয়েই ওর সবচেয়ে মজা। তো জন্মদিনের অনুষ্ঠান আজকে ভালোভাবে মিটলো। এখন সবাই ভীষণ টায়ার্ড হয়ে বসে পড়েছি, আর ভালো লাগছে না। এবার সন্ধ্যের সময় হচ্ছে গিফট আনবক্সিং করার সময়। তো বাচ্চারা অলরেডি কিছু গিফট আগে খুলেই ফেলেছে, কারণ ওরা থামতে পারছে না গিফট খোলার জন্য। তো তারপর আমরা কিছু গিফট খুলে দেখলাম। আর এখানে রিকের অবস্থা দেখো, গাড়ি পেয়ে একদম পাগল হয়ে গেছে, কোনটা নিবে আর কোনটা নিয়ে। তো গিফট তো অনেকেই পেয়েছে, গাড়ি, খেলনা। আর এই দেখো একজন দিয়েছে গণেশ ঠাকুর পেতলের, খুব সুন্দর দেখতে, এটা লক্ষ্মী গণেশের মূর্তি। আর এখানে ছিল ফুলদানি, আরও অনেক সুন্দর সুন্দর গিফট পেয়েছে, জামা প্যান্ট, তারপর খেলনা, গাড়ি, রং সবই পেয়েছে।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, আর কেমন লাগলো অবশ্যই জানিও।